Eco soft.
Ecosoft, এটা মার্কেট মূল্য আমরা 6000 7000 টাকা বিক্রি করি, মাত্র এটা আমরা 3800 টাকায় দিয়ে দিব।
Okay
এটার নাম হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম UF।
ওকে,
এই মেমব্রেনটা হচ্ছে মেড ইন কোরিয়ার, 8 ধাপে পানি পরিশোধন করবে, ফ্রিজের মতো 100% বিশুদ্ধ করবে, ঠান্ডা করবে, গরম করবে। এটা টাচ একটা কল দিয়ে যখন আমরা কোল্ডে দিবেন তখন কোল্ড পানি আসবে, যখন হটে দিবেন তখন নিজে নিজে রোবোটিক সিস্টেম থেকে চা বানায় খেতে পারবে।
ইয়েস, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন কেটলিতে যাবে।
এটা দিয়ে আবার কি করবে, দুধ গরম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে,
আইস লাল হয়ে যায়, কল নষ্ট হয়ে যায়, কলের মধ্যে জং ধরে যায়, মাথার চুল উঠে যায়, জামা কাপড় লাল হয়ে যায়, এই আয়রনের কারণে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক সেটাই, সেই সেই।
তাদের জন্য সহজ সমাধান আয়রন রিমুভাল প্ল্যান্ট।
আচ্ছা, আরে আরে ভাই কি করলেন এটা?
আরে ভাই গেলাম আমি, এগুলো আর কিছু করবো না।
আরে বাপরে ভাই, কি এই ফিল্টার ভাঙতেছেন কেন? আরে ভেঙে কি করলেন ভাই এটা?
এটা ফিল্টার ভাই, এটা ফিল্টার, এই যে ভেঙে গেছে, এগুলো ব্যবহার করবো না, এগুলো ব্যবহার এগুলা।
হ্যাঁ, এটা কি করলেন আপনি এটা?
আরে ভাই আমি এখান দিয়ে এক রাতে যাইতেছি, এক দোকানদার এগুলা দেখে কি বিক্রি করছে, বুঝছেন?
হ্যাঁ, আই রে, আই রে ভাই,
এগুলা বিক্রি করছে, এগুলা মানুষের মানে শুধু শুধু কোনো কাজে আসে না, কোনো কাজে আসে না, মানুষের ডায়রিয়া ফাতলা হয় না, দিনকে দিন এগুলা বেড়ে যাইতেছে, হাসপাতালে ভর্তি আছে।
আই রে, এ সাইফুল ভাই বুঝলাম না আপনি এত খেপছেন কেন? হ্যাঁ, মানে ডায়রিয়া, পাতলা পায়খানা
হ্যাঁ ডায়রিয়া, কারণ কি জন্য এই একটা ফিল্টার মধ্যে কি দিছে আপনি দেখেন, এই শুধু এখানে কয়টা কার্বন আছে, তারও দেখছেন কার্বনের মধ্যে আয়রন জমে আছে, কার্বনের মধ্যে এই কয়টা কেমিক্যাল কি কাজ করবে কোন আমারে?
কি দিছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পানি ফিল্টারিং হয় না ঠিক মতো।
কোনো ফিল্টারিং হয় না, এটা শুধু মানুষের ব্রেন ওয়াশ করার জন্য এগুলো বিক্রি হয়, কোনো কাজে আসে না।
আই রে ভাই, গুঁড়ো গুঁড়ো করে ফেলছেন একটা ভালো ফিল্টার।
একবার ঘুরে ঘুরে ঘুরে, কারণ এগুলা মানুষের টাকা দিয়ে কিনে নেয়, কোনো কাজে আসে না, উল্টা আরো পাতলা হয়ে না, ফ্যাট খারাপ হয় ভাই।
আপনি এটা কই থেকে পাইছেন?
এটা হচ্ছে ওই একটা দোকানে দেখি কি একজন কাস্টমার দোকানের সাথে মানে তর্কাতর্কি করতেছে, তারা এগুলো ব্যবহার করে ফ্যাট খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আমি ভাই দেখি তো কি হয়েছে, দেখি তো, পরবর্তীতে দেখি কি ফিল্টারিগুলা, পরে আমি চেক করলাম, চেক করে দেখি কি এই যে দেখেন এখানে যে কার্বনগুলো দিছে, কার্বনগুলোর মধ্যে আয়রন জমে আছে, এগুলো নিম্নমানের কার্বন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে দেখেন এই অল্প কয়টা কার্বনে কি কাজ করে,
মানে এইটা দিয়ে পানি আসলে ফিল্টার হয় না।
কোনোভাবে এটা ফিল্টার হবে না, বিশুদ্ধ হবে না, ব্যাকটেরিয়া মুক্ত হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাই?
কারণ মানে ব্যাকটেরিয়াগুলো এগুলো কখনোই করতে পারবে না, এগুলো কখনো ঠিক করতে পারবে না, কখনো ঠিক করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আই রে মাথা।
এগুলো হুদা, এগুলো কোনো কাজে আসবে না, এগুলো কোনো কাজে আসবে না, এগুলো হুদা ভাই।
দর্শক দেখেন সাইফুল ভাই আজকে খেপছে, এই যে নষ্ট ফিল্টার দেখেন, মানে আচ্ছা আচ্ছা, আপনার কাছে ভালো ফিল্টার আছে তাই?
এই দিন এখন আর নাই ভাই। এক সময় মানুষের, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে ভালো ফিল্টার আছে, ভালো জিনিস মানুষের দিব, টাকা দিয়ে মানুষের ভালো জিনিস কিনে খাবে, কেন দুই নম্বরের জিনিস কিনে খাবে?
আচ্ছা, তো সেটাই। ওকে দর্শক দেখেন, নকল ফিল্টার কিনে পাতলা পায়খানা আর ডায়রিয়া সিরিয়াল লেগে যায় ওয়াশরুমে,
ওয়াশরুমে লেগে যে হাসপাতালে ভর্তি হয়, বাচ্চা কাচ্চাদের বেশি ক্ষতি হয়।
হাসপাতালে। ইয়েস, মানে
বাসার মানুষ, আমরা ইনকাম করি কি জন্য ভাই?
সেটাই,
আমরা ইনকাম করি বাসার প্রিয় মানুষগুলো ভালো থাকার জন্য, সুস্থ রাখার জন্য, তাই না?
সুস্থ রাখার জন্য। ইয়েস, হ্যাঁ,
তো সেখানে যদি সামান্য পানির জন্য যদি পাতলা পায়খানা, ডায়রিয়া, আমশা এগুলো লেগে থাকে, তাহলে টাকা কি করবো ভাই?
হুম হুম, সেটাই।
মানে
হাসপাতালে দেখা যাচ্ছে ডাক্তারের পেছনে দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ।
তাহলে আমরা টাকা দিয়ে কি করবো?
সেটাই।
টাকা ইনকাম করি তাদের জন্য, এই জন্য টাকা বেশি গেলে আমরা ভালো জিনিস কিনে, মানে ভালো জিনিস খাওয়ানোটাই আমি মনে করি ভালো।
আচ্ছা ওকে দর্শক, আজকে দেখেন সাইফুল ভাই আজকে একটা 2 নম্বর নকল, যেটা দিয়ে আসলে পানি খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাইতেছে, একদম পাতলা পায়খানা হয়ে যাচ্ছে, হাসপাতালে দৌড়াদৌড়ি হচ্ছে, সেরকম ফিল্টার আজকে উনি রাগ করে ভেঙে ফেলছে। আজকে ভালো ফিল্টার কি আছে আপনি আমাদের দেখান তো ভাই।
আমরা এই যে লাইনের সাথে ব্যবহার করা যায় এমন টাইপের ফিল্টার মেশিন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেকে এখানে প্রশ্ন করতে পারে, আমি জানি যে ভাই যাদের সামর্থ্য নাই যারা নিম্ন আয়ের মানুষ বা মধ্যবিত্ত, তারা তো এই ফিল্টারে ব্যবহার করবে, এছাড়া তাদের কোনো গতি নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা, গতি নাই, হ্যাঁ
তারা মানে ওই দামি ইলেকট্রিক ফিল্টার তো তারা ব্যবহার করতে পারবে না।
ব্যবহার করতে পারবে না, হ্যাঁ তাই কমের মধ্যে ভালো ফিল্টার আছে
ভাই তাদের জন্য সমাধান আছে, কম প্রাইসের ভিতরে সমাধান আছে। এগুলা মার্কেটে কত 1500-2000 টাকা নেয়। তো আমি মনে করি বিষয়টা হচ্ছে 1500-2000 টাকা মানে পানিতে ফেলে দেওয়ার সমান।
সর্বোচ্চ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এর চেয়ে যদি ওনারা যদি ব্যাকটেরিয়া মুক্ত ফিল্টার মেশিন নেয়, এই যে আমাদের কাছে আছে, এটার নাম হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম, ইউএফ, মানে কেউ কেউ এটারে হলো ফাইবার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, ইউএফ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মেমব্রেনটা হচ্ছে মেড ইন কোরিয়ার, আপনি লেখা দেখেন, এই যে মেড ইন কোরিয়ার, এটা বেসিনের লাইনের সাথে কানেকশন দেওয়া থাকবে, পানি মেশিনে ঢুকবে, 100% পানি বিশুদ্ধ ব্যাকটেরিয়া মুক্ত হয়ে তারপরে পানি কল দিয়ে পানিটা আসবে।
এই যে লেখা আছে মেড ইন কোরিয়ান, আচ্ছা ওকে, বাহ, কয়টা স্টেজ ভাই এটাতে?
এটা 1 2 3 4 5, 5টা ধাপে পানি ফিল্টারেশন হবে।
5টা স্টেজ, বাহ অসাধারণ।
এতে আপনি দেখেন ওইখানে ভিতরে তো অল্প কটা ফিল্টার থাকে, এই যে আমি দেখাচ্ছি, এটা ওয়েট বেশি দেখে এটার ভিতরে আমরা রাখি নাই।
ওকে, আচ্ছা দেখাই আমরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখান একটু দেখান দর্শক যারা আছেন আমাদের সাথে, এই যে এইগুলো না, আচ্ছা ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অল্প কয়টা, অনেক কার্বন, অনেক অনেক কার্বন,
এই যে এই যে এই যে এই যে দেখেন, ওইটার ভিতরে কয়টা কার্বন ছিল, অল্প কয়টা হবে। আর এগুলোর ভিতরে কতগুলো কার্বন দেখছেন, এটার ভিতরে কার্বন, এগুলো হচ্ছে পানিতে থাকা ক্লোরিন, এগুলা রিমুভ করে। এগুলো কিন্তু আবার ব্যাকটেরিয়া রিমুভ করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ
ব্যাকটেরিয়া রিমুভ করতে হলে এই যে হলো ফাইবার ফিতর উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে যারা ফিল্টার মেশিন অর্ডার করবে তাদের জন্য বিশাল মানে ডিসকাউন্ট আছে, আমাদের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। ওকে, অনেক ফিল্টার আছে, আমরা অল্প কিছু দেখাবো আজকে কম দামের মধ্যে ভালো জিনিসটা আসলে কোথায় পাওয়া যায় সেটা নিয়ে কথা বলছি।
জি,
ভাই আমরা যেখানে আছি আপনার শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্যস্ততম এলাকা Gulistan, গুলিস্তানের বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম মার্কেটের 40 নম্বর দোকান, বেস্ট ওয়াটার টেকনোলজি।
আচ্ছা,
40 নম্বর আরেকটা আছে, আমাদের কোম্পানির নাম বেস্ট ওয়াটার।
বেস্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
মানুষের দ্বিধাদ্বন্দ্বে ভুগে যায়, অন্য দোকানদার 2 নম্বরই করে, পরবর্তীতে আমাদের কাছে এসে ধরে ভাই 40 নম্বর বলছেন। তা আমি এজন্য বলি 40 নম্বর কিন্তু বেস্ট ওয়াটার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 40 নম্বর হচ্ছে best water technology.
best water technology.
Okay, সরাসরি আসবেন এবং এখানে কিন্তু দেখেন কত রকমের ফিল্টার আছে। আপনার কাছে বক্স মডেল আছে, আপনার কাছে ক্যাবিনেট মডেল আছে, এরকম হচ্ছে নেকেড মডেল আছে, সব রকম আছে।
জি, আমি এখন দুই একটার দাম বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই ফিল্টার ব্যবহার করার পরে কেউ যদি প্রমাণ করতে পারে ভাই আপনার এই ফিল্টার মেশিনের পরে আমরা ব্যাকটেরিয়া ভাইরাস পাওয়া গেছে, আমাদের পেট খারাপ হয়েছে, আমাদের লোকজন হাসপাতালে ভর্তি হয়েছে, তার ওই সমস্ত খরচ আমি দিব এবং আমি জরিমানাও দিব,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সমস্ত খরচ আপনি দিবেন, জরিমানা দিবেন।
জরিমানাও দিব। কেউ যদি প্রমাণ করতে পারে এই কোরিয়ান হলো ফাইবারের পরে পানিতে ব্যাকটেরিয়া ভাইরাস আসছে, কেউ যদি প্রমাণ করতে পারে, তো আমরা মেশিনটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দর্শক কমেন্ট করবেন বেশি বেশি আর বেশি বেশি শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে ম্যাক্স পিওর ব্র্যান্ডের, এটা হচ্ছে ম্যাক্স পিওর ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ম্যাক্স পিওর ব্র্যান্ডের,
এই যে আমাদের ম্যাক্স পিওরের কার্টুন আছে, এই যে ম্যাক্স পিওর, ম্যাক্স পিওর ব্র্যান্ডের ইউএফ মানে আলট্রা ফিল্টারেশন সিস্টেম।
হুম হুম, আচ্ছা, ম্যাক্স পিওর,
কেউ কেউ হলো ফাইবার বলে, কেউ কেউ মানে মেনলি নাম হচ্ছে আলট্রা ফিল্টারেশন মানে ইউএফ সংক্ষিপ্তে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
তো এটা মার্কেট মূল্য হচ্ছে 9000 টাকা।
আচ্ছা আচ্ছা, বলে আসতেছে একটু পরে, হ্যাঁ,
আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে বিশাল বিশেষ ডিসকাউন্ট হচ্ছে যে ডিসকাউন্ট দিয়ে মাত্র 7000 টাকা, free installation, free delivery, মাত্র 7000 টাকা এই ফিল্টার মেশিনটা দিয়ে দিব।
okay okay, সুন্দর, ইয়েস,
আর কেউ ওইটা তো 2000-2500 টাকা দামের। এখন অনেকে আছে ভাই আমার তো বাজেট নাই, আমার তো টাকা কম, আমার জন্য কি করবে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তা আপনারা ভাই দুই চার পয়সা জমায়ে হইলেও আপনারা এই ফিল্টার মেশিনটা নেন, মানে আপনাদের বাচ্চা কাচ্চা প্রিয় জোনগুলো খুবই ভালো থাকবে।
ভালো জিনিসটা কেনেন, আচ্ছা,
তারপরে যদি আরো কমের ভিতরে চান তাহলে আরো কমের ভিতরে এই যে এই ফিল্টার মেশিনটা আছে ইকোসফট, এটা মার্কেট মূল্য আমরা 6000 7000 টাকা বিক্রি করি।
হুম হুম, আরো কমের মধ্যে আছে ইকো সফট। ওকে, আচ্ছা,
যারা এই মুহূর্তে অর্ডার করবে তাদের জন্য মাত্র এটা আমরা 3800 টাকায় দিয়ে দিব।
অনলি 3800।
অনলি 3800,
ও বাপ রে বাপ, মাত্র 3800 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 3800 টাকা।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
একটা গ্যারান্টিও আছে, ওয়ারেন্টিও আছে। এটা হচ্ছে অরিজিনালি চায়না, এটাও কিন্তু অরিজিনালি চায়না, আর ইউএফটা হচ্ছে কোরিয়ান, এটা কোরিয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আবার যদি বাংলাদেশি ফিল্টারও আছে, বাংলাদেশি যদি ফিল্টার মেশিন নেয় তাও 3000 টাকার ভিতরে দিয়ে দিব বাংলাদেশিগুলো নিলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা কোনটা দেখাবো?
বাংলাদেশের মধ্যে এই যে টপক্লিন আছে, টপক্লিন আছে, অ্যাকোয়া প্রো আছে।
বাংলাদেশিগুলো এগুলা না? আচ্ছা
বাংলাদেশি যদি নেয় ওটা 3000 টাকা দামের দিব। আর চায়না নিলে চায়নার একটু কোয়ালিটি ভালো, দামও বেশি।
আচ্ছা,
এরপরে আছে মানে আরো অ্যাকোয়াম্যাক্স আরো, এটা হচ্ছে ধরেন বুড়িগঙ্গার যে ময়লা পানিগুলা, সেই ময়লা পানিগুলো এটার ভিতরে ঢুকলো, অর্ধেক বিশুদ্ধ হয়ে এটার সাথে একটা টাঙ্কি থাকবে, টাঙ্কিতে জমা থাকবে, আর বাকি অর্ধেক ড্রেনেজ হয়ে কিন্তু ড্রেনেজ হয়ে যাবে।
ওকে ওকে, অ্যাকোয়াম্যাক্স, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে আবার 100% বিশুদ্ধ। এটা আমরা হাফ লিটার, 1 লিটার, 2 লিটার বোতলে পানি খাই না, সেম পানিটা তৈরি করবে, সেম পানি।
100% বিশুদ্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম পানি। আচ্ছা আচ্ছা,
মার্কেট মূল্য হচ্ছে 12,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকা দিচ্ছি।
বাহ, অসাধারণ অসাধারণ।
আজকে যারা অর্ডার করবে তাদের জন্য আরো 500 কম, মাত্র 9,500, মাত্র 9,500।
আরো মাত্র 9500 টাকা এটা নিতে পারবেন, বাসা বাড়ি এবং অফিসের জন্য নিতে পারবেন সব জায়গায়,
এটা চায়না কিন্তু, অরিজিনাল চায়না। সব জায়গায়, ফ্যাক্টরি, বাসা, বাড়ি, স্কুল, কলেজ, মসজিদ, সব জায়গায় সেখানে 1 বছর ওয়ারেন্টি পাবে।
মানে যেখানে আমরা বিশুদ্ধ পানি খেতে চাই সেখানেই। ইয়াস।
তার পরবর্তী এর চেয়ে যদি আরো বেটার কোয়ালিটি, ভাই কোয়ালিটির তো কোনো শেষ নাই, এর চেয়ে যদি বেটার কোয়ালিটি কেউ চায় তাহলে তাদেরকে বলবো ম্যাক্স পিওরের 8 স্টেজ, 8 ধাপে পানি পরিশোধন করবে ভাই, 8 ধাপে পানি পরিশোধন করবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ, শেষ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 ধাপে ভাই মিনারেল থাকবে তো?
5 স্টেজে মিনারেল পরিমাণ কমাইয়ে ফেলে, আর 8 স্টেজে মিনারেল সমুন্নত রাখে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
কিভাবে রাখে আমি বলি, 1 2 3 4 5 6 7 8।
8, হুম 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 হুম, আচ্ছা,
এটার সাথে মিনারেল ফিল্টার আছে, অ্যালকালাইন ফিল্টার আছে, টেস্ট এন্ড অর্ডার ফিল্টার আছে, আবার এই যে ফার রে সিরামিক বল ফিল্টার আছে, যেটা পানির এখানের মধ্যে লেখাই আছে improving blood circulation and health condition, এটার মধ্যে লেখাই আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেখাই আছে
তো এই ফিল্টার মেশিনটা আবার আমরা 1 বছর গ্যারান্টি দিচ্ছি।
1 বছরের।
এটার সাথে অটো ব্যাকওয়াশ সিস্টেম আছে, মেশিন চালু হওয়ার সাথে সাথে নিজে নিজে অটো ব্যাকওয়াশ হয়, মানে ফিল্টারগুলো ভালো রাখে সে, পানিগুলো সুস্বাদু হয়।
ওকে ওকে, আচ্ছা, হুম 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 হুম, সুস্বাদু হয়, বাহ সুন্দর।
আর টাঙ্কিটা হচ্ছে 16 লিটারের। আমরা ডিসকাউন্ট রেগুলার প্রাইস 16,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 13,000।
অনলি 13,000 টাকা, 3,000 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, কিন্তু ঈদের পরে হলে কিন্তু এ রেটে পাবেন না, ঈদের আগেই নিতে হবে।
অসাধারণ, ডিসকাউন্ট থাকছে, পাবেন না, ঈদের আগেই নিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এখন ধাপ ধাপ প্রাইস বলতে যাবো।
ইকোসফট 7 স্টেজ, এটা 7 ধাপে পানি পরিশোধন করবে। আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি, আমি আর মানে বেশি লং করবো না।
হ্যাঁ হ্যাঁ
এটা মার্কেট মূল্য হচ্ছে যে 15,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000 টাকা। আচ্ছা,
তারপর আছে আমাদের ভিয়েতনামের ফিল্টার মেশিন, ভিয়েতনামের মাসপিওর ভিয়েতনামের ফিল্টার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা 7টা ধাপে পানি পরিশোধন হবে, 7 ধাপে পানি পরিশোধন হবে।
ও 7 ধাপে,
এটার সাথে 19 লিটারের একটা টাঙ্কি থাকবে।
ওকে,
এটা মার্কেট মূল্য হচ্ছে 18,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা 16,000 টাকায় দিয়ে দিব, মাত্র 16,000 টাকায় দিয়ে দিব।
মাত্র 16,000 টাকায়। ওকে ওকে, দারুণ।
এরপরে ভিয়েতনামের আমাদের ক্যাঙ্গারু আরেকটা ব্র্যান্ড আছে, ভিয়েতনামের মধ্যে নাম করা একটা কোম্পানি কিন্তু ক্যাঙ্গারু, সারা বিশ্বে তারা ফিল্টার মেশিন সাপ্লাই দেয়, আমরাও তাদের কাছ থেকে ফিল্টার মেশিনটা নিয়ে আসছি।
হুম হুম, ক্যাঙ্গারু, ইয়েস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ব্লু কালারের আপনার মানে যারা ব্যবহার করবে তাদের যে মানে ডেকোরেশন, এটার সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট হবে। খুবই সুন্দর একটা ফিল্টার মেশিন।
আচ্ছা, ওকে,
এটা মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা দিব।
হুম হুম, মাত্র 8,000 টাকায়।
আজকে আপনার মাধ্যমে যারা রেফারেন্স দিয়ে অর্ডার দিবে তাদের জন্য মাত্র 16,000 টাকা, আরো 2,000 কম, আরো 2,000 টাকা কম ঈদ উপলক্ষে, ভাই ফোলাফানে বেতন বোনাস দরকার, বেতন বোনাস অ্যারেঞ্জ করতে হবে, কিনা দামে আজকে মাল ফিল্টার মেশিন বিক্রি করবো আজকে মাত্র 16,000 টাকা।
ওরে বাবার, আরো 2,000 কম আজকে নিলেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, মাত্র 16,000 টাকায়। আচ্ছা, ক্যাঙ্গারু আরো একটা আছে।
তারপরে হচ্ছে 9 স্টেজ, হ্যাঁ এটা হচ্ছে সেমি বক্স বলে, স্ট্যান্ড, এটা হচ্ছে 9 ধাপে পানি পরিশোধন করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
মার্কেট মূল্য 25,000, ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব 19,000। আপনার মাধ্যমে যারা আজকে অর্ডার করবে এই মানে ঈদ উপলক্ষে, তাদের জন্য আরো 500 টাকা কম, আরো 500 কম, free installation, free delivery.
মাত্র 19,000। হ্যাঁ হ্যাঁ, ওকে, আরো 500 কম। Okay, আচ্ছা, সারা বাংলাদেশে কিভাবে দিবে?
না, বাংলাদেশ ঢাকার বাইরে যাতায়াত ভাড়া আলাদা দেওয়া লাগবে। আর তাছাড়া বিভিন্ন জেলাতে আমাদের প্রতিনিধি আছে, আমরা হোলসেলে বিক্রি করি তো, পাইকারি বিক্রি করি তো, আমরা ওই প্রতিনিধি দিয়ে সার্ভিস দেওয়াবো, ওই প্রতিনিধি দিয়ে ফিটিং করাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, ইয়েস, ওকে।
আমাদের কাছ থেকে নিলে এই সুবিধাটুকু পাবে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে এই যে ঠান্ডা গরম পানি, ঠান্ডাও করবে, গরমও করবে, নর্মাল পানিও দিবে, বিশুদ্ধও দিবে সারা বছর।
এরপরে ঠান্ডা গরম, হ্যাঁ, গরমও করবে, সারা বছর পানি খাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
অনেকে শীতের সময় গরম পানি দরকার, গরমের সময় ঠান্ডা পানি দরকার, তো তাদের জন্য এটা হচ্ছে খুব ভালো একটা সমাধান।
আচ্ছা, ইকোসপ
এটার নাম হচ্ছে ইকোসফট। এটা মার্কেট মূল্য হচ্ছে 22,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 19,000 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 19,000 টাকায়।
হ্যাঁ, আমার জন্য আরেকটা আমাকে অফার আছে এই একটা ফিল্টার মেশিনে।
ওয়াও, তাই নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা অনেকে আছে ঠান্ডা গরম নিতে চায় না, যে পাই আমার বিশুদ্ধ পানির দরকার কিন্তু বক্স টাইপের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে আবার এইভাবে, কারণ এক একজন অভিরুচি এক এক রকম, এক এক রকম।
এক এক রকম, সেটাই, হ্যাঁ,
তো এই যে আজকে একটা বিক্রি করছি, এটা দেখেন না গোল্ডেন কালার, খুবই সুন্দর, এখানে গোলাপ ফুলের ডিজাইন করা আছে, দেখছেন?
ওকে ওকে, অনেক সুন্দর আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এখানে কিন্তু ডিসপ্লে আছে, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে, আবার পানি কতটুকু উঠছে দেখা যাবে। এটার সাথে আলাদা ট্যাঙ্কি থাকবে, আলাদা কল থাকবে।
ওকে,
মার্কেট মূল্য 18,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা দিব।
18,000। ওরে বাবা, 3,000 টাকা ডিসকাউন্ট।
তিন আরেকটু দিব, আপনি খুশি হবেন?
আরো দিবেন? দেন, দিলে তো খুশি হই ভাই।
হ্যাঁ, আরো 2,000 টাকা কম, আরো 2,000 টাকা কম দিয়ে দিলাম, মাত্র 13,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, 13,000 মাত্র। আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট আজকে আপনার মাধ্যমে যারা আসবে।
আচ্ছা, ওকে, এরপরে ডিলাক্স।
তারপর আমাদের কাছে ডিলাক্স হট নর্মাল, এটা হচ্ছে ডিলাক্স হট নর্মাল, এটা পানি গরম করবে আর নর্মাল পানি দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 16,000 মাত্র, মাত্র 15,000।
মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা, আরো 1,000 কম 15,000, মাত্র 15,000।
ওরে বাপরে ভাই, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যে ইকোসফট ঠান্ডা গরম যেটা বলছিলাম আমি, সেটা এখানে আছে।
হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিসকাউন্ট দিয়ে এটা আমরা ওই 19,000 টাকা বলছি, এটা 19,000।
ওকে,
আজকে আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য আরো 500 কম, 18,500 টাকা দিয়ে দিই।
আরো 500 কম। ওকে ওকে ওকে,
আবার অনেকে চায় যে সামনে তো গ্রীষ্ম, এখনো তো গরম পড়ে নাই ভাই, গরমে তো মানুষ মানে অতিষ্ঠ হয়ে যায়, কারণ ফ্রিজ থেকে আইসালা পানি নিবে, খাবে, বিরক্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতিষ্ঠ হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট কল থেকে মানুষ এখন পানি চাই, কারণ যত দিন যাচ্ছে তত জীবনটা ইজি হয়ে যাচ্ছে মানুষের, তত প্রযুক্তি চলে আসতেছে।
সেটাই, ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হুম হুম হুম, মানে ফ্রিজে যেরকম থাকে এটা তো এরকম আছে।
তো তাদের জন্য এই ফিল্টার মেশিনটা, এটা কম্প্রেসার সিস্টেম, দেখেন এটার সাথে হাইড্রোজেন কার্টিজ আছে, আমরা ফ্রিজের মতো।
হ্যাঁ,
এটা পানি 100% বিশুদ্ধ করবে, ঠান্ডা করবে, গরম করবে।
আচ্ছা আচ্ছা, আইস হয়ে যাবে।
ঠান্ডাটা হবে পুরো আইস হয়ে যাবে, কারণ এটার ভিতরে কম্প্রেসার আছে, ফ্রিজের ভিতরেও কম্প্রেসার থাকে, এটার ভিতরেও কম্প্রেসার আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কম্প্রেসার আছে, ইয়েস, এক বছরের।
এবং কি আমরা 1 বছরের গ্যারান্টি দিই, free installation, free delivery Dhaka শহর।
বাহ বাহ বাহ, একদম।
Dhaka শহরের বাইরে হলে শুধু যাতায়াত খরচগুলো আলাদা দিতে হবে, আর যদি ওই জেলায় আমাদের প্রতিনিধি থাকে তারা ফিটিং করে দিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, 60,000।
এটা মার্কেট মূল্য হচ্ছে 60,000 টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে 48,000, 48,000, আর একটু কমাবো, আরো 3,000 কম যান, 45,000, মাত্র 45,000 টাকা দিয়ে দিব।
আপনি কত দিবেন? 48,000। আর একটু কমান না? হ্যাঁ, একটু কমাই দেন। ওরে বাপরে, তাহলে হচ্ছে 45,000। 45,000 টাকা পেয়ে যাবেন।
আপনি এটা ভিয়েতনামের কিন্তু, এটা ক্যাঙ্গারু কোম্পানির, ভিয়েতনাম থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা, ভিয়েতনামের। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে ক্যাঙ্গারুর আরেকটা ক্যাবিনেট আছে, এটা ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা, রেগুলার প্রাইস 30,000।
হুম হুম, 25। আচ্ছা আচ্ছা, ওকে, কিউই, হ্যাঁ, টাচ, খুবই Smart, হ্যাঁ, ইয়েস,
তার পরবর্তীতে আছে কিউই, এটা টাচ কিন্তু, এটা টাচ, টাচ করলে এটা ঘুরে, এই স্মার্ট, এটা টাচ, একটা কল দিয়ে যখন আমরা কোল্ডে দিবেন এইখানে আসবে, কোল্ডে দিলে তখন কোল্ড পানি আসবে, যখন হটে দিবেন তখন নিজে নিজে রোবোটিক সিস্টেম, তখন কেতলি।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন কেটলিতে যাবে। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওরে তাই তো, হুম হুম হুম, সেই, আচ্ছা, অসাধারণ, সব করা যাবে, দেখছেন,
এটা ফ্রি আছে, এটা ফ্রি আছে। এখান থেকে চা বানায় খেতে পারবে। এটা দিয়ে আবার কি করবে, দুধ গরম করা যাবে, আলু সিদ্ধ করা যাবে, ডিম সিদ্ধ করা যাবে, চাইলে বেগুন সিদ্ধ করতে পারবে, সিদ্ধ জাতীয় সবকিছু করতে পারবে। বাসায় গ্যাস নাই, কারেন্ট নাই, অল্প চারটা চাল দিয়ে দেন, ভাত হয়ে যাবে।
<laughs> বিশাল ব্যাপার।
বুঝতে পারছেন?
আচ্ছা
এটা 75,000 টাকা করে মার্কেটে বিক্রি হতো।
আচ্ছা,
এখন এই ঈদ উপলক্ষে আমরা সব ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র 50,000 টাকা দিব, মাত্র 50,000।
মাত্র 50।
এখানে আর কমাইলাম না, 60,000 বলতাম, আজকে কমাই দিতাম, সেটা না বলে আপনার জন্য মাত্র 50,000 টাকা একবারে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওকে, একেবারে 50 সমান সমান। আচ্ছা, পিওর ক্লো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আছে পিওর ফ্লো, এখান দিয়ে একটা কল থাকবে, এখানে গ্লাস দিয়ে পানি নিবে, পানি যদি ওভারফ্লো হয়ে যায় তাহলে এখান দিয়ে পানিগুলো ড্রেন দিয়ে হয়ে চলে যাবে।
নিচে পড়ে যাবে, চলে যাবে, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, কি কইছো বলো?
এটা মার্কেট মূল্য হচ্ছে 28,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 25,000 টাকা দিয়ে দিচ্ছি।
চারটে আছে, চারটা, হ্যাঁ,
আমরা মাত্র 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
তারপরে যারা বাংলাদেশে এখনো কিছু কিছু কাস্টমার আছে, মানে যারা ভালো মানের ফিল্টার মেশিন খোঁজে, বুঝছেন, তাদের জন্য হচ্ছে হাইড্রোজেন ফিল্টার, এই যে ক্যাঙ্গারু এই হাইড্রোজেন ফিল্টারটা, বুঝছেন, এটার ভিতরে একটা ডিভাইস আছে যেটা পানিটাকে হাইড্রেট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
হাইড্রেট পানি করলে পানিটা মানে টেস্টটা খুবই ভালো আসে, এবং হাইড্রেট ওয়াটার অনেকটা ওষুধের মতো কাজ করে, গ্যাস হবে না, শরীর ভালো থাকবে।
আচ্ছা, ওকে,
তো এই ফিল্টার মেশিনটা হচ্ছে তাদের জন্য যাদের বাজেটের সমস্যা নাই।
আচ্ছা, ওকে ওকে, মাত্র 35।
মার্কেট মূল্য 35,000, হ্যাঁ মাত্র 35,000। আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য যারা আসবে 3200 বলবো না, মাত্র 30,000 টাকা দিয়ে দিব, মাত্র 30,000 টাকা ধামাকা অফার শুধু আজকের জন্য।
আচ্ছা, মাত্র 30,000। ওকে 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 ওকে, সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের আরেকটা আছে ক্যাঙ্গারু মাস পিওর, এটা আমাদের স্টক শেষ হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
ব্ল্যাক কালার দেখতে সুন্দর লাগে। এখন মাস পিওরের আমাদের কারোফি কোম্পানি থেকে আমাদের ঈদের আগে নেমে যাবে, এই ডিজাইনেরই মানে ঈদের আগে আমাদের নেমে যাবে।
হুম হুম হুম,
যারা মানে নিতে চান এই ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা 25,000 টাকায় দিয়ে দিব, অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, অনলি 25। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 25,000 টাকায়।
তারপরে ওয়েলসিস আছে, এটাও মার্কেট মূল্য হচ্ছে 25,000, ডিসকাউন্ট দিয়ে এটা 22,000 টাকা দিব, মাত্র 22,000 টাকা দিব।
আচ্ছা, এরপরে ওই সাইজ, হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
এর পরবর্তীতে আমাদের কাছে আয়রন রিমুভাল ফিল্টার আছে।
ওকে, দারুণ। আচ্ছা আচ্ছা, আয়রন রিমুভাল,
অনেকেই আছে ভাই বাসার মধ্যে তাদের টাইলস লাল হয়ে যায়, কল নষ্ট হয়ে যায়, কলের মধ্যে জং ধরে যায়, পাইপ ব্লক হয়ে যায়, পানির প্রেশার কমে যায়, মাথার চুল উঠে যায়, জামা কাপড় লাল হয়ে যায়, ভাত রানলে ভাত হলুদ হয়ে যায়, মুসুর ডাল পাক করলে এটা মুসুর ডাল পাকাইছে নাকি কালো ওই বুড়িগঙ্গার পানি উঠে নিয়ে আইছে ওনারা বুঝতে পারে না।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, <laughs> আল্লাহ জানে, সেটাই, সেই সেই।
এই আয়রনের কারণে সমস্যা হয়। তাদের জন্য সহজ সমাধান আয়রন রিমুভাল প্ল্যান্ট।
আচ্ছা আচ্ছা, এটা ফিল্টারের সাথে করে দেয় উপরে নাকি?
এটা আমরা সেন্ট্রালি ছাদের উপরে বসাই দিই, উপরে উপরে একবারে একটা বিল্ডিং এর ছাদের উপরে করাই দিয়ে পানিটা আয়রন মুক্ত হয়ে পুরা বিল্ডিং এ সাপ্লাই হয়, পুরা বিল্ডিং এ সাপ্লাই হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পানির ট্যাঙ্কের সাথে। আচ্ছা আচ্ছা
তাদের জন্য এটা হচ্ছে সমাধান। এখন বাংলাদেশে প্রায় আনাচে কানাচে সব জায়গাতে পানিতে আয়রন, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা, সেটাই, হ্যাঁ,
এটা হচ্ছে বিভিন্ন ধরনের প্রকারভেদ হয়, ক্যাপাসিটি হয়, কয়টা ফ্যামিলি ব্যবহার করবে কয়টা ফ্যামিলি ব্যবহার করবে না তার উপর নির্ভর করে এগুলোর দাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনিমাম 70।
সর্বনিম্ন হচ্ছে 70,000 টাকা, 70,000, 70,000 থেকে শুরু করে 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 1 কোটি এই টাইপেরও আছে।
হুম হুম হুম, আচ্ছা, বড় বড়, ইয়েস, ওকে,
ওইগুলো হচ্ছে বড় বড় WT, ঘন্টা 1 লক্ষ 2 লক্ষ লিটার ওইগুলা। তো ঠিক আছে, এগুলো যারা নিতে চান আপনারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা ভিডিও পাঠিয়ে দিব, বিস্তারিত কথা বলে আপনার কাছে রেট দিব।
হুম হুম,
কারণ আবার এটা পানিটা টেস্ট করতে হয়।
ওকে ওকে, হ্যাঁ, সেটাই সেটাই,
তারপরে এই যে আমাদের কাছে আবার পিউরিটির আছে, বুঝছেন, যারা পিউরিটির নিতে চান তারাও আমাদের কাছে পাবেন।
পিওরিটের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক রকম আছে, হ্যাঁ, ওকে ওকে,
পিউরিটির বিভিন্ন ব্র্যান্ডের আছে, অনেক রকম আছে। আবার এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালের জন্য, যাদের কারখানা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, বেশি লোকজন পানি খাবে, তাদের জন্য এই ফিল্টারগুলো। আপনারা ফোন দিয়েন, আমরা আপনাদের সাথে কথা বলে পানির কোয়ালিটি অনুযায়ী আপনাদেরকে আমরা রেট বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
তারপরে এদিকে আসেন, আমাদের এই যে বিভিন্ন ধরনের কার্টিজ আছে ভাই, এই যে মানে এই যে আমাদের এই যে পিওর অ্যাকোয়া, আমাদের এই নেট কার্বন আছে, তার পরবর্তীতে এই যে ম্যাক্স পিওরের বস কার্বন আছে।
হ্যাঁ হ্যাঁ, কার্টেজ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে যে কার্বনটা আমরা ব্যবহার করেছি, ওই যে ওখানে লাল কার্বন আসছে না প্রথমে দেখাইছেন, এটা কিন্তু লাল কার্বন না, এটা অরিজিনালি 500 আইডেন বেলুর কার্বন।
হুম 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 হুম, আচ্ছা,
এই কার্বন পানি ব্যবহার করলে পানির দুর্গন্ধ কিন্তু রিমুভ হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা,
আমরা মানে নো কম্প্রোমাইজ কোয়ালিটিতে, কোয়ালিটি আমরা আগে দিয়ে ঠিক রাখি, তারপর আমরা পণ্য বিক্রি করি।
হুম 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 হুম,
হয়তো কোথাও 2 টাকা বেশি ব্যবসা করবো, নাইলে 2 টাকা কম ব্যবসা করবো, কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
ওকে, আচ্ছা, কম্প্রোমাইজ নেই, সেটাই,
এগুলো যারা নিতে চান, এগুলো হচ্ছে মার্কেট মূল্য 300 টাকা, আমরা এখনো মানে এই মুহূর্তে যারা অর্ডার করবেন 250 টাকা করে দিয়ে দিব।
ওকে ওকে,
মার্কেটে আমরা 150 টাকা দামেরও পাবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কি জন্য ভাই, গুড় যেমন মিষ্টি তেমন। আমাদের কাছে এগুলো 400 টাকা দামেরও আছে, 500 টাকা দামেরও আছে।
সেটাই, আচ্ছা, মানে কোয়ালিটি ভিন্ন ভিন্ন আছে, ওকে,
কোয়ালিটি এখন আপনারা যারা যেমন নেবেন সে অনুযায়ী রেট পাবেন। এই যে আমাদের কাছে আবার এই যে পিপি গুলো আছে, আমাদের এই যে পিওর অ্যাকোয়া আছে, ম্যাক্স পিওর আছে, বিভিন্ন ধরনের ভাই অ্যাক্সেসরিজ আছে, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরি অভাব নাই।
পিপি গুলো আছে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে ফিল্টার অ্যাক্সেসরিজ গুলো কিন্তু আছে দেখেন।
মানে ফিল্টারের জগতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ধরনের শোরুম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজির শোরুমটা।
ইয়েস, এক্স্যাক্টলি, ওকে,
এখন আপনারা যারা এই আমার ভিডিওটা দেখতেছেন, তারা আপনারা নিজেদের যদি প্রয়োজন হয় আপনারা তো নিবেন, আর যদি প্রয়োজন না হয় আপনারা শেয়ার করে রাখলে আজকে না কিনলে কালকে, কালকে না হলে পরশু লাগবেই ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই লাগবেই লাগবেই,
এমন সামনে এমন সময় আসতেছে আপনারা বাধ্য ফিল্টার মেশিন কিনে নিতে।
সেটাই নিতে বাধ্য হবেন,
যেমন কি ফ্রিজ প্রতিটা বাসাতে আছে, টিভি প্রতিটা বাসাতে আছে, তারপর এরকম টাইপের জিনিসগুলো প্রতিটা বাসাতে থাকে না, বাধ্যতামূলক সবাই নাই।
হ্যাঁ, ঠিক, হুম হুম হুম, সেটাই, সবাই লাগে
কিন্তু আমি মনে করি ওগুলোর চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াটার ফিল্টার।
অবশ্যই, কারণ পানি যদি আমরা মানে বিশুদ্ধ খেতে পারি, কিভাবে করবো, সেটাই সেটাই।
আমরা যদি সুস্থ হয়ে না থাকি আমরা আয়ের কিভাবে করবো, আমরা টিভি কিভাবে দেখবো, আমরা ফ্রিজ কিভাবে ব্যবহার করবো।
ওকে দর্শক, যারা,
আবার এখানে আমার যারা আমার ওয়েবসাইট দেখে মানে দোকানে আসতে পারবে না অনেকে আছে, আপনারা মোবাইলে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.bestwaterbd.com, www.kangaroobd.com।
Yes,
আমাদের মানে ফেসবুক পেজেও আছে বেস্ট ওয়াটার টেকনোলজি, আমাদের ইউটিউব চ্যানেলও আছে বেস্ট ওয়াটার টেকনোলজি নামে।
হুম হুম,
এগুলাতে গেলেও ওনারা বিস্তারিত সব তথ্য ওনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন। বেস্ট ওয়াটার টেকনোলজি থেকে আপনারা একদম 100% অরিজিনাল অথেন্টিক ওয়াটার ফিল্টারগুলো আপনারা কিনে নিয়ে যাবেন, একদমই রিজনেবল প্রাইস। আর রোজার মধ্যে কিন্তু একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট অফারে নেবেন, ঈদের পরে কিন্তু আবার দামটা বেড়ে যেতে পারে।
দাম বেড়ে যেতে পারে, দাম বাড়বে 100%। ভাই ডলার রেট এখন 122 টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল,
এই ফিল্টার মেশিন তো আমাদের আগের কিনা, যখন 110 টাকা 12 টাকা ডলার ছিল, এই জন্য এই রেটটা পাইছে। এখন যেগুলো মাল নামবে, ঈদের পরে মাল নামাতেছে, আমার এই পিওর অ্যাকোয়া মেশিন অলরেডি শেষ হয়ে গেছে, ঈদের পরে নামবে বা এক একটা মেশিনে 500-1000 টাকার উপরে দাম বাড়বে।
সেগুলো দাম বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটার দাম বাড়বে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।